হাটের বকনা হচ্ছে আপনার খুরা রোগের ভয় থাকে, মেন সমস্যা খুরা রোগের ভয় থাকে।
আচ্ছা, রিস্ক থাকে।
তারপরে আপনার দেখেন হাটে যেগুলো বকনা ওগুলো আপনার সব ইন্ডিয়ান, বাহিরের বকনা সব, হ্যাঁ সব বাইরের বকনা থাকে কালে বেশি।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগগুলাই।
আর গ্রাম থেকে যে আমরা সংগ্রহ করি, দেখেন একটা প্রান্তিক খামারে কিন্তু সবসময় চায় যে আমার গরুগুলো সুস্থ থাকুক, ভালো থাকুক।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে জুন 2024 রোজ সোমবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সুলাইমান ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এখান থেকে সুলাইমান ভাই দীর্ঘদিন যাবৎ জার্সি বকনাগুলো নিয়ে কাজ করে আসতেছে। একদম শুরু থেকে বাঘাবাড়ি মিল্ক ভিটার এই সাইড থেকে কালেকশনগুলো করার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবেন নতুন কালেকশনের মধ্যে কয়টা বাচ্চা রয়েছে, সেগুলোর জাতমান, কোয়ালিটি, পার্সেন্টেজ কেমন হবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করবো এবং কী কী সুযোগ সুবিধা দিয়ে এই বকনা বাচ্চাগুলো আপনাদের নিকট বিক্রি করবে সকল বিষয়ে কথা হবে। তো দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে সার বকনা গাভী যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে এসে কেনার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক সুলেমান ভাইয়ের সাথে কথা বলি। সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, আপনাদের দোয়া। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ ভালো দিচ্ছে ভাই।
আচ্ছা, আপনাকে তো চাঁদে চাঁদে পাই, মানে মাসের মধ্যে দেয়, মাসের মধ্যে একটা দুইটা।
দেয় আপনার ঈদের 2 সপ্তাহ আগে প্রোগ্রাম করছিলাম।
আচ্ছা আচ্ছা
আসলে ভাই সত্য কথা বলতে কি অনেকেই ফোন দেয় ভাই, অনেক, কারণ আমি তো এই ব্যবসায় আজ নতুন না।
আচ্ছা
দেখা চলে যে পাবনা জেলার মধ্যে সর্বোচ্চ প্রথম আমি জার্সি বকনা নিয়ে কালেকশন করে বিক্রি করি প্রথম থেকেই।
আচ্ছা, অনেক আগের থেকে আর কি, অনেক পুরাতন।
এখন ওই সুবাদে মনে করেন সবাই চেনে, কম বেশি সবাই চেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ সবসময় ভালো বিক্রি, ভালো বাচ্চা কালেকশন করি, ভালো বাচ্চা।
না আপনাকে তো ভাই দর্শক ভাইরা মনে হয় ফোন দিয়ে বলে যে সুলেমান ভাই প্রোগ্রাম আসতেছে না কেন, এরকম কিন্তু ফোন আসে মনে হয় না?
জি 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 অনেকে ফোন দেয়। হ্যাঁ, এখন আসলে ভালো মানের জার্সি আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি কালেকশন করতে ভাই বহুত সময় লাগে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই আসলে
দেখা যায় যে অনেকে দেখেন আপনি প্রোগ্রাম নিজেও করেন, অনেকেই সপ্তাহে 5টা 10টাতে প্রোগ্রাম করতেছে ভাই।
না।
আমি সুলাইমান ইচ্ছা করলে সপ্তাহে 2টা প্রোগ্রাম করতে পারি ভাই।
আচ্ছা, একটা প্রশ্ন আছে ভাই, আসলে অনেকেই এখন বলে যে হাটের বকনা, হ্যাঁ, আর গৃহস্থ বাড়ির বকনা, দুইটার পার্থক্য বিষয়ে আপনি একটু যদি বলে দিতেন।
আমি বলি আপনাকে, হাটের বকনা হচ্ছে আপনার খুরা রোগের ভয় থাকে, মেন সমস্যা খুরা রোগের ভয় থাকে।
আচ্ছা আচ্ছা, রিস্ক থাকে।
তারপরে আপনার দেখেন হাটে যেগুলো বকনা ওগুলো আপনার সব ইন্ডিয়ান, বাহিরের বকনা সব, হ্যাঁ সব বাইরের বকনা থাকে কালে বেশি।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগগুলাই।
আর গ্রাম থেকে যে আমরা সংগ্রহ করি, দেখেন একটা প্রান্তিক খামারে কিন্তু সবসময় চায় যে আমার গরুগুলো সুস্থ থাকুক, ভালো থাকুক।
আচ্ছা
এই জন্য দেখা যায় যে প্রত্যেকটা গরু বাছুরকে টিকা, ভ্যাকসিন সব ধরনের করা থাকে, এই জন্য রিস্ক কম থাকে।
আচ্ছা আচ্ছা,
আমার আলহামদুলিল্লাহ আমি যে কটা বাচ্চাগুলো বিক্রি করছি এ পর্যন্ত কখনো রিপোর্ট আসে না যে ভাই আমার বাচ্চাগুলো খুরা রোগ হয়েছে।
সেটাই ভাই। আর যদি ওইরকমই হইতো যে আমাদের এখানে অনেক বড় একটা হাট হয় শরৎনগর পশু হাট প্রত্যেক শনিবারে, ওরকম হলে তো আপনি হাটের থেকে অ্যাভেলেবল 8-10টা বাচ্চা কিনতে পারতেন।
জি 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 ভাই, আমি তো বললামই যে আমি সোলাইমান ইচ্ছে করলে সপ্তাহে 10টা করে কালেকশন করবো ভাই, আমি পারি।
জি জি জি,
কিন্তু ভাই আসলে ওইগুলো আমার পছন্দ হয় না। আর একটা জিনিস কি, গত সপ্তাহে আমার এক কাস্টমার আমার কাছ থেকে দুইটা বাচ্চা নিছে, নেওয়ার পর মনে করেন উনি নাম বলবো না, উনি এক জায়গাতে 5টা বকনা নিছে।
আচ্ছা আচ্ছা
নেওয়ার পর অনলাইনেই নেওয়ার পর বাসায় নিয়ে যাওয়ার পরে দেখা যায় 3টাই দাঁতে গেছে ভাই। তার বয়স কত আপনাকে বলি, 8 মাস 10 মাস করে বয়স, সেই বাচ্চাগুলো দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটা শুধু ইন্ডিয়ান বাচ্চাগুলোর ক্ষেত্রে এই সমস্যাটা হয়।
হ্যাঁ, এই জন্য আমি বলি যে যারা বকনা নিয়ে কাজ করতেছেন জার্সি, সবসময় চেষ্টা করবেন যে বাঘাবাড়ির বাচ্চা কেনার জন্য।
আচ্ছা আচ্ছা, যাতে এই অল্প বয়সে দাঁত মাত না হয়ে যায়।
দেখা যায়, হ্যাঁ, দেখা যায় যে বাঘাবাড়ি যেগুলো মিলিমিটার অরিজিনাল জার্সিগুলো আপনার বকনাকালে দাঁত হয় না ভাই, দেখা যায় হয়তো গাভিন হওয়ার পর দাঁত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু থেকে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সোলায়মান হোসেন, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া গ্রাম।
আচ্ছা, আজকে আমরা কালেকশনে কয়টা বাচ্চা দেখাতে পারবো?
এক পিস দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটি বলা চলে, একদম এ গ্রেডের জার্সি দেখাবো।
আচ্ছা আচ্ছা, একদম।
1.5 মাসের প্রেগনেন্ট। মনে করেন যে আমি বলি, আমি একটা কথা বলি, অনেকেই বলে যে ভাই 1.5 মাসে তো প্রেগনেন্ট তো চেক দেওয়া যায় না, এটা সত্য কথা।
তাহলে তো ভাই এখন এই জিনিসটা নিয়ে দ্বিমত আছে কিন্তু ভাই। জি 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 জি,
একটা গরু মনে করেন বকনা 3 থেকে 4 মাস বয়স না হলে কিন্তু চেক দেওয়া সম্ভব না।
না না না, সম্ভব না ভাই।
এটা আমার মুখের কথা না, সবাই জানে, সবাই বিশ্বাসও করে।
আচ্ছা,
আমরা যখন কালেকশন করি গ্রাম থেকে, তখন গৃহস্থ ভাই আমার মতো কিন্তু মিথ্যাটা বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা 50,000 টাকা লস হওয়া যাবে কখনো মিথ্যাটা বলে না।
আচ্ছা,
যখন আমরা এই বাচ্চাগুলো রেডি বকনাগুলো আমরা কালেকশন করি, অনেকে বলে দেয় যে বেটা এই বাচ্চাগুলো আমি সিমেন্ট দিছি, এই দেখো কাট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমরা ওই অনুযায়ী মনে করেন যে আমি কিন্তু বকনা হিসেবে নিয়ে আসি, যেহেতু উনি আমাকে গাভিনের চেক দিতে পারতেছে না, তাই হ্যাঁ যেহেতু আমি চেক দিয়ে নিয়ে আসতেও পারতেছি না, তাহলে তো ওটা গাভিন না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্লাস পয়েন্ট আপনার। আচ্ছা, আপনি বকনা হিসেবে দাম ঠিক করে মনে হলো ওইভাবে নিয়ে আসেন।
আমি বকনা হিসেবে কিনে নিয়ে আসতেছি, আবার বকনা হিসেবে বিক্রি করতেছি। যারা কিনতেছে বকনা হিসেবে কিনতেছে, তারা কিন্তু ওই গাভিন ধরে কিনতেছে না, জানে যে 2 মাস 2.5 2 মাস 1.5 মাসে তো আসলে চেক দেওয়ার মতো সময় হয় নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। কিন্তু দেখা গেল যে ওনার কপাল ভালো হলে পরে রেখে দিলে বিষটা অনেক সময় কিন্তু রাখেও না।
হ্যাঁ জি জি জি, রাখে, অনেক সময় রাখে, আর রাখে না কোনগুলো আপনাকে বলি, যেগুলো দাঁত হয়ে গেছে 2 দাঁত 4 দাঁত, ওইগুলো হয়তো কনসেপ্টের সমস্যা করে।
আচ্ছা
যেগুলো অদাঁত মনে করেন হয়তো 14 মাস 15 মাস 16 মাস 17 মাস বয়স হয়ে গেছে, দাঁত হয় নাই, ওগুলো কনসেপ্ট করে ভাই, 100-এ 100 কনসেপ্ট করে।
আচ্ছা, এগুলো একদম 100 100। আর ভাই বেশি কথা আর বাড়াবো না শুরুতে। আপনার কালেকশন থাকে ভাই প্রতি সপ্তাহে, মানে যে বাড়ি প্রোগ্রামে আসি নতুন কালেকশনে দেখি যে একদম মাস্টারপিস কালেকশন।
একদম হাই কোয়ালিটি বাচ্চা দেখাবো, খুবই জাতমান বাচ্চা।
আচ্ছা আচ্ছা, চলেন তাহলে কালেকশনই দেখে আসি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
ভাই প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক বড় সড়ো, অনেক লম্বা হয়ে গেছে, একদম বিস্কুট কালারের।
বড় সড়ো মনে করেন একদম কালারটা ভাই স্পেশাল কালার, আর জাত আপনার বাঘাবাড়ি অরিজিনাল মিনি জার্সি ভাই, বাঘাবাড়ি মিল্ক ভিটারের।
আচ্ছা ভাই এত বড় হয়ে গেছে, বয়স কয় মাস চলে বাচ্চাটার?
এটার বয়স আপনার 17 মাস, আপনার 1.5 মাসের প্রেগনেন্ট কার্ড আছে আমার কাছে।
আচ্ছা, 17 মাস বয়স চলে।
আর কেউ যদি দেখতেও চায় আর মাকে বা আর গেরস্ত দেবার ছিল, আমার সমস্যা না, আমি নিয়ে যা সাথে নিয়ে যা দেখা নিয়ে আসতে পারবো।
আচ্ছা তবে আপনার কালেকশনে আসলে অনেকেরই দ্বিমত থাকে যে আসলে গৃহস্থ বাড়িতে যাবে কীভাবে, আপনার কালেকশন থাকে একটা দুইটা, এগুলা কিন্তু যাচাই করা সম্ভব।
ও ভাই, আমার তো 10টা না যে আমি দেখাতে পারবো না, একটা বাচ্চায় কালেকশন ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সেটাই ভাই।
ওনার সাথে করে মোটরসাইকেল আছে আমার, ওনার সাথে করে নিয়ে যা দেখায় নিয়ে আসতে পারবো, সমস্যা না আল্লাহর রহমতে।
আচ্ছা ভাই, এটার হচ্ছে বয়স 17 মাস চলে না, একদম বৈশিষ্ট্যগুলো প্রতিবার যেরকম আমাদেরকে খুঁটিনাটি দেখাই দেন A to Z দেখান।
জি ভাই জি। আর বৈশিষ্ট্য মনে করেন একদম A to Z আমার কাস্টমারকে দেখা দিচ্ছি ভাই।
আচ্ছা একটু দেখান আমাদের।
আর চোখটা দেখেন কত বড়, মনে করেন যে চোখ বাড়াইছে একবার টেনিস বলের মতো, দেখেন চোখটা কত বড় আর কাজল ভরা একদম দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সড়ো, একদম মাথার উপরেও তো ভাই দুই সাইডে ওচা।
হ্যাঁ একদম উঁচা। তারপরে আর একটা জিনিস দেখেন, এইখানে কতটা দেখেন, এইখানে কত সুন্দর একটা ই আছে উঁচা, এইখানে দেখেন কত সুন্দর, দেখছেন?
আচ্ছা আচ্ছা ওচা না, কান কান ভর্তিও তো ভাই পশম।
হ্যাঁ, মনে করেন যে পুরো এইখানে কান, আর কানটা দেখেন একদম পান পাতার মতন গোলাকার, একদম ছোট, আর কান ভর্তি ভাই পশম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে জাত বাচ্চার মেইন সিমটম গুলা।
হ্যাঁ, আর চামড়াটা দেখেন, আমি এই পাশ থেকে টান দিচ্ছি, দেখা যাচ্ছে কিনা, এই দেখেন একদম পাতলা ভাই, একদম দেখেন আপনি ধরে দেখেন একদম পাতলা ভাই।
আমি একটু ধরে টান দিই ভাই। মাশাআল্লাহ, একদম টানা মাত্র বলে আসতেছে।
জি জি একদম পাতলা। আর মনে করেন যে
আচ্ছা বললেন, শুরুতেই বললেন যে ভাই এই বাচ্চাগুলা দিতে যায়, আমিও যতটুকু জানি ভাই জার্সি বাচ্চাগুলা বয়সের সাথে সাথে দাঁত হয়ে যায়।
আমি দাঁত দেখা দিচ্ছি ভাই, সমস্যা নাই।
আচ্ছা দেখি দেখান আপনি, দেখি দেখি একটু দেখান আমাদের।
এই দেখেন দাঁত ধরে দেখা দিচ্ছি,
আসলে মানুষ আপনি একা তো একটু কষ্টই হয়ে যায়।
সমস্যা নাই, আমি দাঁত ধরে দেখা দিচ্ছি। ওই এটা সরা দেন, বসিগুলো সরা দেন।
আচ্ছা দেখি ভুসিটা আমি সরাই দিচ্ছি ভাই, একদম অদাঁত দেখছি ভাই, একদম অদাঁত ছোট।
এখনো দাঁতে নাই ভাই, দেখছেন?
আচ্ছা দেখছি দেখছি, স্পষ্ট দেখছি ভাই।
সিটার বাটবাড়ি করে ব্যবসা করি না ভাই আমি।
আচ্ছা সেটাই ভাই, অদাঁতেই এটা বাচ্চা দিবে, মানে কেবল মানে সদ্য বকনার থেকে গাভীতে যাচ্ছে আর কি।
জি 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 মনে করেন 1.5 মাসের প্রেগনেন্ট, আল্লাহ রহমতে আল্লাহ জানে বাঁচা রাখে, আর যদি কনসেপ্টে থাকে ভাই, এই আল্লাহ জানা বাঁচা রাখলে মনে করেন সর্বনিম্ন 2.5 থেকে 3 লক্ষ টাকার গাভী হবে ভাই।
আচ্ছা আচ্ছা দেখি উলান পালানের কোয়ালিটি একটু আমাদের দেখান কেমন।
হ্যাঁ, উলান পালান কোয়ালিটি দেখেন, আর পিছনের শেপটা দেখেন ভাই, আগে পিছনের শেপটা দেখেন কতটা ভারী, একদম ডাবল বডির ভাই, দেখছেন একবার ডাবল বডি।
আচ্ছা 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 মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, সরজমিনে
আর তলাবারটা দেখেন কত সুন্দর, অনেক দূরত্ব ভাই, দেখেন
আচ্ছা মানে হাত দেওয়া মাত্র এই যে থল বোঝাই যাচ্ছে যে এক থোপা পালান।
দেখেন বাটগুলো একদম কুঞ্চি বাটে বাট ভাই।
এখনই ভাই নিপিলগুলো ধরা যাচ্ছে, অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
জি জি। আর তা আমরা দেখেন আপনি টান দেন, দেখেন একদম লুজ ভাই একদম।
বোঝা যায় ভাই আসলে যখন এগুলা রেডি হবে,
আর এই পাশে একটু আসেন দেখেন, আর হচ্ছে দুধের রকটা দেখেন, এই দেখেন এখন এই দেখেন দুধের রকটা দেখেন। একটা যে জার্সি, যে অরিজিনাল জার্সি যে বৈশিষ্ট্য, আল্লাহর রহমতে এর মধ্যে সব কিছু একদম আদর্শ যে জার্সি, যে জার্সির বৈশিষ্ট্য থাকে।
এখনই দেখা যাচ্ছে না। আচ্ছা তো বোঝা যায় যে ভাই আসলে এই রকটা যখন রেডি হবে তখন বের হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই দেন, এই দেন চামড়া দেখেন, এই দেন চামড়া কোথায় আসে দেখেন, দেখছেন?
আচ্ছা এগুলা তো মানে যখন রেডি হবে তখন তো এই সাইড দিয়ে উলান পালান গুলো আসবে।
হ্যাঁ জি জি ভাই, জি জি
আচ্ছা একটা জাত বাচ্চার যা থাকা দরকার মোটামুটি এটার মধ্যে সব সিমটমই বিদ্যমান।
জি জি সব কিছু আছে। জি,
আচ্ছা অনেক সুন্দর একটা বাচ্চা ভাই। আজকের প্রতিবেদনে ভাই কত টাকা সহি নিয়ত?
এটা দাম পড়বে 1,25,000 টাকা ভাই।
আচ্ছা 1,25,000।
জি, 1,25,000 টাকা।
হালকা কিছু সম্মানই করা যাবে, দাম দর করে নিতে পারবে, এক দামে তো আর বিক্রি হয় না, সম্মান করা যাবে।
আচ্ছা, এখন জাতমান ধরে একটা 8-10 মাসের বকনা বাচ্চা কিনতে গেলেও কিন্তু ভাই লাখের উপরে টাকা গুনতে হয়।
যে অনেক টাকা ভাই, একটা দুধ খাওয়া বাচ্চা অরিজিনাল জার্সি দুধ খাওয়া বাচ্চার দাম 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এই জিনিসগুলো।
আর এই বাচ্চাটা মনে করেন যে কনসেপ্টে আছে, যদি মনে করেন আল্লাহর রহমতে যদি থাকে অনেক টাকার গাভী হবে ভাই, অনেক টাকা।
আচ্ছা,
এ তো 2 দাঁত 4 দাঁত বয়স হয় নাই ভাই, এক মনে করেন বাচ্চা দেওয়ার পর এগুলো 2 দাঁত 4 দাঁত বয়স হবে।
এক কথায় নিয়ে গেলে একটা ভালো প্রফিট এটা থেকে বের করা সম্ভব।
জি,
আর সুলেমান ভাইয়ের ব্যবসা দীর্ঘদিনের ভাই, এটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01307917160।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো টাইমে আমার বাসায় এইটা, খামারে এইটা, যে কোনো টাইমে ফোন দিবে, ভিডিও ফোনে দেখাতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে যদি কোনো সতর্কমূলক ভাই, এখন তো প্রতারণার অনেক জায়গা, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, আরো বিভিন্ন রকমের খাতগুলো বের হইছে।
আসলে ক্যাশ অন ডেলিভারি আমাকে অনেক অফার করছিল, অনেকেই কাস্টমার বলে যে ভাই অমুক দেয় তো অমুক দেয়, বললাম ভাই ওখানে বাপের অর্থ সম্পত্তি বেশি ভাই, আমার তো তা নাই।
জি জি, আচ্ছা, অর্থ সম্পদ না, তার ওইরকম মানে আছে, ক্ষমতা আছে নিয়ে যাওয়ার জন্য,
না, আমার ক্ষমতা থাকলেও আমি করবো না, না থাকলে করবো না ভাই, কারণ আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসি, আমি বাকি কি জন্য বিক্রি করব।
সেটাই, এটা হচ্ছে লজিক ভাই। আসলে
আমার কথা যে আপনি যদি বাইরে থাকেন আপনার লোক পাঠা দেন, লোক পাঠা দিয়ে এসে দেখে শুনে নিয়ে যায়, আমার সমস্যা নাই তো।
সরজমিনে যাচাই করে নিয়ে যায় যাতে কোনো কমপ্লেনও না থাকে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যায়, যদি পছন্দ হয় নিবি, পছন্দ না হলে ওনার বায়না টাকা ব্যাক নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন ভাই। তো ভাই প্রতিবেদন তো একদম লাস্ট অব্দি চলে আসছে, বাচ্চা তো একটাই থাকে, আবার কবে পাবে দর্শক ভাইরা আপনাকে?
জি জি জি, আমি সঠিক বলতে পারবো না, কারণ আমি দেখেন ঈদের 2 সপ্তাহ আগে আমি প্রোগ্রাম করছিলাম, ঈদের পরে দেখেন 1 সপ্তাহ বেশি হয়ে গেল, আজ প্রোগ্রাম করতেছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই,
কারণ আমি ওইভাবে কালেকশন প্রতিদিনই যাই ভাই, কিন্তু পাই না ভাই, মন মতো হয় না। আর আমার একটা কি কথা কি যে আমার পছন্দ না হলে ভাই কাস্টমারের পছন্দ হয় না, কারণ আমার বাচ্চা দেখেন প্রোগ্রাম দেওয়ার সাথে সাথে আমার গরু বিক্রি হয়ে যায়।
না না না, সেটাই ভাই, জাত বাচ্চা। আচ্ছা সেটাই, দর্শক ভাইরা অবশ্যই কিনবে সরজমিনে এসে যাচাই করে করে।
জি জি
তো সুলেমান ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আগামী সব যখন আবার আসবো আপনার নতুন কালেকশন দেখাতে, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি জি, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।